মাওলানা তারেক মনোয়ার সাহেব, তিনি আহলে সুন্নাত ওয়াল জামাতের বিভিন্ন আকীদা নিয়ে মিলাদ কিয়াম বিভিন্ন প্রোগ্রামের মধ্যে তিনি কটূক্তি করেছেন,
মিলাদ যেটা আমরা করি এটা রাসূল সাল্লাম করতেন না। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, গরম গরম 10খান জিলাপি, এগুলো এখন চলে গেছে আস্তে আস্তে, এটা রাসূল পড়তেন না।
মানুষের মাঝে বিভিন্ন ফিতনার বীজ বপন করেছেন। তিনি একটা মাহফিলের মধ্যে দাঁড়িয়ে মিলাদ কিয়াম করেছেন,
নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। নবীজি আছেন মদিনায়, কান্দেন গো উম্মতের মায়ায়, সালাম জানাই বাংলায় দাঁড়ায়া, ধন্য করিও শফাআত করিয়া, ইয়া নবী সালাম আলাইকা।
রসুল পাকের প্রতি মহাব্বত নিয়ে দাঁড়িয়ে রসুল পাককে সালাম দেওয়ার যে পদ্ধতি আমি দেখলাম, খুবই আনন্দিত হলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দূরে কাছে দেশে প্রবাসী যে যেখান থেকে আমার আলোচনা শুনছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের এই বাংলাদেশের একজন তথাকথিত সাড়া জাগানো একজন ইসলামিক বক্তা, যিনি 1990 সালের কথা বলে ফিতনা ছড়িয়েছেন, যার নাম মাওলানা তারেক মনোয়ার সাহেব। তিনার একটা সাম্প্রতিককালের ভিডিও দেখে আমি খুবই আনন্দিত হলাম, আশ্বস্ত হলাম। যেহেতু এতদিন যাবৎ তিনি আহলে সুন্নাত ওয়াল জামাতের বিভিন্ন আকীদা নিয়ে, বিভিন্ন আকীদা বিশ্বাস নিয়ে মিলাদ কিয়াম, দরুদ সালাম, এভাবে দরুদ শরীফ নিয়ে বিভিন্ন প্রোগ্রামের মধ্যে তিনি কটূক্তি করেছেন, মানুষের মাঝে বিভিন্ন ফিতনার বীজ বপন করেছেন। কিন্তু এই দুই একদিনের একটা ভিডিও দেখলাম সাম্প্রতিক সময়ে, তিনি একটা মাহফিলের মধ্যে দাঁড়িয়ে মিলাদ কিয়াম করেছেন, যেটা শুধু সমাজের কাছে প্রশংসার দাবিদার হয়েছেন। যেই লোকটি ঈদ মিলাদুন্নবী নিয়ে, মিলাদ কিয়াম নিয়ে, রসুলে পাকের হাজার নাজের নিয়ে, রসুলে পাকের জিন্দা নবী নিয়ে, তিনি সেটাও বিরূপ মন্তব্য করেছেন। রসুল পাকের প্রতি মহাব্বত নিয়ে দাঁড়িয়ে রসুল পাককে সালাম দেওয়ার যে পদ্ধতি আমি দেখলাম, খুবই আনন্দিত হলাম, খুবই খুশি হলাম। আমি তিনাকে ধন্যবাদ এবং মুবারকবাদ জানাচ্ছি। আমরা মূলত আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা অনুসারী, আমরা সবসময় এটাই চাই যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাজিম করা, ইজ্জত করা। যেহেতু কোরআনে পাকের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেছেন, অতআজিরহু অতআকিরহু, তোমরা রসুলকে সাহায্য করো, রসুলকে তাজিম করো। তো তাজিমের অনেক পদ্ধতি আছেন। আপনি ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রসুল সালাম আলাইকা, আপনি চাইলে বসেও দিতে পারবেন, দাঁড়িয়েও দিতে পারবেন। দাঁড়িয়ে দেওয়া এটা একটা আদবের পদ্ধতি, বসে দেওয়া সেটাও জায়েজ। কিন্তু আমরা একটু আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা অনুসারী আছি, আমরা মনে করি একটু রসুলের পাককে তাজিম সহকারে মহব্বত নিয়ে একটু সালাম দিই দাঁড়িয়ে। দাঁড়িয়ে সালাম দিলে কোনো প্রকারের গুনাহ হবে বা কোনো ধরনের বেদাত হবে, এটা কোনো হাদিসের মধ্যে লেখা নেই। যেহেতু তাজিম যেহেতু রসুল পাকের জন্য করা হচ্ছে, সেখানে বেদাতের ফতোয়া আসবে না। রসুল পাকের প্রেমের বেলায়, রসুল পাকের ভালোবাসার বেলায় কোনো প্রকারের ফতোয়া চলে না। যেমনিভাবে হজরতে ওয়াইসুল করণী রদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রসুল পাককে দেখে নাই, কিন্তু শুনেছেন রসুল পাক উহুদের ময়দানে তিনার রসুল পাকের দাঁত মোবারক শহীদ হয়েছেন। এটা শুনে তিনি রসুল পাকের মহাব্বতে 32টি দাঁত তিনি ফাতর দিয়ে ভেঙে ভেঙে ফেলে দিয়েছেন। কি বুঝাচ্ছেন আমাদেরকে? এখানে আপনি কি জিজ্ঞাসা করতে পারবেন, এই ওয়াইস করণী আপনি গুনার কাজ কেন করছেন, আপনি কেন দাঁত ফেলাচ্ছেন? দাঁত ফেলা তো এটা গুনাহ। ইচ্ছা করে কেউ দাঁত ফেলা অথবা শরীরের কোনো একটা অংশ কেটে ফেলা কোনো অধিকার কোনো মানুষের নাই। যেহেতু আমাদের এই 3.5 হাতের বডি, এটা আল্লাহ পাকের একটা আমানত। তো আল্লাহ পাকের আমানত হিসেবে আপনি ইচ্ছাকৃতভাবে কোনো অবস্থায় আপনি কাটতে পারবেন না বা কষ্ট দিতে পারবেন না। কিন্তু হযরতে ওয়াইসুল করণী রাদিয়াল্লাহু তাআলা তিনি আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, রসুল পাকের প্রেমের মধ্যে বিভোর হয়ে গেলে, ডুব দিলে তার জন্য কোনো ফতোয়া নাই। এখানে ফতোয়া শেষ। সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও হিজরতের রাত্রিতে গারে সুরের মধ্যে তিনি সর্পের দংশন খেয়েছেন, কামড় খেয়েছেন। এরপরেও রসুল পাকের তাজিমে রসুল পাককে ঘুম থেকে জাগ্রত করেন নাই। যেহেতু তিনি বলেন, আমার জীবন চলে যেতে পারে, কিন্তু রসুলুল্লাহর তাজিমে, রসুলুল্লাহর আরামের মধ্যে ব্যাঘাত করা বা কষ্ট দেওয়া, রসুল পাককে ঘুম থেকে ডাকা, এটা আমার পক্ষে সম্ভব নয়। তিনি জীবন দিয়েছেন, কিন্তু রসুল পাককে ঘুম থেকে ডাকে নাই। সেই জন্য সিদ্দিক আকবর রদিয়াল্লাহু তাআলা তিনি একজন শহীদ, তিনাকে আল্লাহ পাক শহীদের মর্যাদা দিয়েছেন। এইভাবে আপনি যদি খেয়াল করেন, আপনার রসুল পাকের প্রত্যেকটি কাজ, প্রত্যেকটি মহাব্বতের মধ্যে যারা কাজ করেছেন, যারা মহাব্বতের মধ্যে জীবন দিয়েছেন, আপনি যদি রসুল পাকের হাদেমা হজরতে উম্মে আইমান রদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখেন, উনিও রসুল পাকের ফসলা মোবারক খেয়েছেন। এবং হজরতে মালিক ইবনে সিনান রদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি উহুদের ময়দানে রসুলুল্লাহর রক্ত মোবারক পান করেছেন। রক্ত খাওয়া এটা হারাম, কিন্তু রসুলুল্লাহরগুলো ভিন্ন। ফসরাব খাওয়া হারাম, কিন্তু রসুলুল্লাহরগুলো ভিন্ন। তোতো খাওয়া হারাম, রসুলুল্লাহরগুলো ভিন্ন। এইভাবে আপনি যদি কোরআন সুন্নাহ অ্যানালাইজ করে দেখবেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটি কর্মী, প্রত্যেকটি মানুষ এটাই বিশ্বাস করে রসুল পাককে তাজিম করা এটা উম্মতের জন্য ফরজ, এটা আল্লাহ পাকের ফরমান। সুতরাং আমরা সদা সর্বদা রসুল পাককে ইজ্জত করার পক্ষে, রসুল পাকের ইজ্জত যাই করবে, যেই ব্যক্তি করবে, আমরা তাকে মাথার উপর রাখি, তাকে আমরা তাজিম করব, ইজ্জত করব। আর রসুল পাকের ইজ্জত যার মধ্যে থাকবে না, তার সম্মান, তার ইজ্জত আমাদের কাছে চুল পরিমাণও নেই। সুতরাং আল্লাহ পাক জাল্লা শাহনুহু আমাদের তারেক মনোয়ার সাহেবকে আহলে সুন্নাত ওয়াল জামাতের দিকে ধাবিত করার আল্লাহর দরবারে আমাদের দোয়া থাকবে। আর তারেক মনোয়ার সাহেবকে বলবো, আপনিও এই ধরনের বিভ্রান্তিমূলক কথাবার্তা না বলে সরাসরি আহলে সুন্নাত ওয়াল জামাতের এই আকীদায় বিশ্বাস করে আপনিও সাচ্চা একজন সুন্নি আলেম হয়ে যান। এই উদাত্ত আহ্বান আপনার প্রতি রেখে এবং সমস্ত সুন্নি জনতাকে বলবো, আপনারাও সদা সর্বদা রসুলুল্লাহর প্রেম অন্তরে ধারণ করে থাকবেন। আল্লাহ পাক আমাদের সকলকে আহলে সুন্নাত ওয়াল জামাতের উপরে কেয়ামত অবধি, মৃত্যু অবধি ইস্তেকামত থাকার তৌফিক এনায়েত করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।